আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে আরেকটা নতুন জমি দেখাচ্ছি। এটা অবস্থানটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানাধীন দক্ষিণখান নদ্দাপাড়া এলাকায়। এখানে একটা পাঁচ কাঠার প্লট দেখাবো। প্লটটা একদমই শেপ খুবই সুন্দর, আয়তাকার শেপ। সীমানা এখান থেকে শুরু একদম ওই কোনা, সেখান থেকে এই কর্নার, এখান থেকে এই কর্নার, এই এটা হলো রাস্তা আছে বারো ফিট, বারো ফিটের রোড। এটা বারো ফিটের রোড, জমির সামনে পশ্চিমমুখী, পশ্চিমমুখী জমি এবং একদমই আবাসিক এলাকার ভিতরে, আবাসিক এলাকার মধ্যে। এটা এটা আবার ষোলো ফিটের রোড না? এটা এটা ষোলো ফিট, হ্যাঁ এটা চোদ্দো, এটা চোদ্দো ফিটের রোড, চোদ্দো ফিট রোড থেকে বারো ফিটের রোড, বারো ফিটের রোডে পরিবেশটা খুবই সুন্দর আর লোকেশনটা খুবই ভালো।
হ্যাঁ, চোদ্দ ফিট, চোদ্দ।
এখন যেহেতু আসলে এই এই সব এলাকায় জমি খুবই পাওয়াটা খুবই টাফ হয়ে যাচ্ছে, জমির পরিমাণ এখন জমির সংখ্যা খুব কম, জমির সন্ধান করে আমাদেরকে বের করে আনতে হয়। তো এই জমিটা পাঁচ কাঠা জমির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আটচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানাধীন নদ্দাপাড়া এলাকায়, এয়ারপোর্ট হাজি ক্যাম্প থেকে আড়াই কিলো পূর্ব দিকে। এবং আমি আরও যদি ভালো লোকেশনটা ভালোভাবে বোঝাই যে কাওলা নদ্দাপাড়ার এখানে যে নর্দার্ন ইউনিভার্সিটি, নর্দার্ন ইউনিভার্সিটি খুবই কাছে এই জমিটার অবস্থান। তো জমিটা খুবই ভালো, শেপটা খুবই ভালো, শেপটা খুবই পছন্দনীয় একটা শেপ, একদমই কোনো ইয়ে নাই, আয়তাকার, একদম পুরো আয়তাকার। তো এই জমিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন।
লোকেশনটা হলো মানে এয়ারপোর্ট হাজীগঞ্জ থেকে তো একদমই কাছেই, দশ টাকা অটো ভাড়া। তো পাঁচ কাঠা এই জমিটার মূল্য চাওয়া হচ্ছে প্রতি কাঠা আটত্রিশ লক্ষ টাকা, প্রতি কাঠা আটচল্লিশ লক্ষ টাকা, আটত্রিশ লক্ষ সরি আটত্রিশ লক্ষ টাকা প্রতি কাঠা। এই জমিটা যদি আপনাদের পছন্দ হয় আটত্রিশ লক্ষ টাকা plus media money three percent. এটা ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষ থেকে টু পার্সেন্ট এবং ওয়ান পার্সেন্ট হারে নেওয়া হয় মিডিয়াটা, মিডিয়া মানিটা। তো টোটাল থ্রি পার্সেন্ট। এই জমির মূল্য চাওয়া হচ্ছে আটত্রিশ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় তাহলে সে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন জমির সন্ধান দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় আসসালামু আলাইকুম। জমি তো মোটামুটি উঁচুই আছে, পানি তো বেশি না, জমি তো উঁচুই, উঁচু জমি, পানি নাই।
উঁচু জমি দেখেন না, পানি নেই। কলা গাছ টলা গাছ লাগাইছে দেখেন না আপনি।
হুম, কলা গাছ লাগাইছে। এদিকে যেভাবে বাড়িঘর হইতেছে একের পর এক, থার্ড টার্মিনালে যাইতে সহজ।